হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my channel best buy B D. কি নিয়ে এসেছি কি নিয়ে এসেছি মেসেজ সাবরির মানেই হচ্ছে একদম আনকমন অ্যান্ড রিজনেবল প্রাইসের মধ্যে বেস্ট একটা সেল দোকান। তো আজকে আমাদের ভিডিওটি শুরু হয়েছে পঞ্চাশ টাকা থেকে। এই যে কাচের চুড়িগুলো আপনারা অনলাইনে নিতে পারেন, দোকানে এসে নিতে পারেন, ডজন ডজন মুঠ ভরে ভরে। একটার মধ্যে থাকে বারো পিস, একটার মধ্যে বারো পিস থাকবে। এই যে দেখেন আমাদের ভিডিওটি পঞ্চাশ টাকা থেকে শুরু হয়েছে। এখান থেকে যেই কালারটা নেবেন, যেই সাইজ দিবেন, সবগুলো থাকছে পঞ্চাশ টাকা করে। অ্যান্ড এখানে আছে আরেকটু, এগুলো চব্বিশ পিসের থাকবে।
এগুলো আছে একশো বিশ।
এগুলো একটু ডিজাইনার চুড়ি, এগুলো হচ্ছে একশো বিশ টাকা করে। হ্যাঁ, মানে এই দোকানে আসলে মানে চোখ বন্ধ করে তাদের মন মতো সাজুগুজু সব প্রোডাক্ট নিয়ে নিতে পারেন।
কালার আছে অনেকগুলো।
এখান থেকে যা নিবেন এগুলো সবগুলো হচ্ছে একশো বিশ টাকা করে। এখন দেখাবো হচ্ছে মাল্টি কালার রেইনবো স্টাইলের চুড়িগুলো, ছোট বাচ্চা থেকে শুরু করে সবার জন্য আছে অ্যাভেলেবেল। এগুলো কত করে?
দুইশো।
দুইশো। ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি করে লাইক দিয়ে দিবেন, শেয়ার করে দিবেন।
বাচ্চাদের গুলো দেড়শো।
বাচ্চাদের এগুলো দেড়শো টাকা করে আছে। তো আমি যে চুড়িটা পরেছি সে চুড়িটা সম্পর্কে বলবো, একটু ধৈর্য ধরতে হবে। তো এখানে আরেকটা আছে যে ছোট সাইজ, এগুলোর দাম কেমন?
চারশো টাকা।
চারশো। এটা বড়টা চারশো।
চারশো।
এটা ছোট বড় আপনি যার মন চায় যেটা নিতে পারেন না।
হুম জি, কালার আছে।
অনেকে ছোটগুলো পছন্দ করেন, অনেকে একটু বড় হাত ভরে পরবে।
হুম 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 জি জি,
আপনারা কিন্তু একটা নিলে দুই হাতে পরতে পারবেন। ব্রাইডাল যে কোনো শাড়ি, থ্রি পিস সব কিছুতে পরতে পারেন। এই যে ভেলভেটের এই যে চুড়িগুলো একশো টাকা করে থাকছে।
একশো করে।
আর এই যে এগুলো এগুলো চারশো টাকা করে থাকছে না।
এগুলো চারশো। হুম, এগুলো চারশো।
এখন তো ব্রাইডাল সিজন, তো ব্রাইডাল সিজনে দেখা যায় বউর পাশাপাশি যারা বউর সাথে থাকেন তারাও কিন্তু শুধু এগুলো তিনশো টাকা করে থাকছে।
এগুলো হচ্ছে তিনশো।
এগুলোর সাথে ঝুমকো থাকবে না।
হ্যাঁ, ঝুমকো থাকবে, এটা নেই।
হুম,
তিনশো।
এই যে তিনশো টাকা, এটার দাম তিনশো টাকা থাকবে। ফেসবুক থেকে যারা দেখছেন বেশি বেশি করে লাইক দিয়ে দিবেন, শেয়ার করে দিবেন, আর অবশ্যই এই শোরুমে চলে আসবেন। আসলে মুড ভরে ভরে চুড়ি নিতে পারবেন। এগুলোর প্রাইস কেমন?
চারশো।
চারশো টাকা করে থাকছে। তো আমি যে চুড়িটা পরা আছে এটার দাম কেমন থাকবে?
এক হাজার টাকা পড়বে।
এটা দুই মুঠ না, এক হাজার টাকা থাকছে।
জি, দুই হাতে, এক হাতে পড়তে পারবে, দুই হাতে পড়তে পারবে।
এটার দুই হাতে পরতে পারবে। এই যে এটার ডিজাইন হচ্ছে যে এটা, এগুলো সব এক হাজার টাকা করে থাকবে।
এগুলো আটশো টাকা। এগুলো
দেখাচ্ছি, এটা হচ্ছে এক হাজার টাকা। আর এটার দাম নাকি দুই জোড়ার দাম হচ্ছে আপনার আটশো টাকা।
আটশো টাকা।
এগুলোর প্রাইস
এগুলো এক হাজার টাকা।
এগুলো এক হাজার টাকা করে থাকবে। যে কোনো জায়গা থেকে নিতে পারবেন বাংলাদেশের। জাস্ট একটা কল করলে আপনাদের হাতে পৌঁছে যাবে। আর এই যেগুলো ভাইয়া,
চারশো। সব চারশো করে।
এগুলো সব চারশো টাকা করে থাকবে। তো অ্যাড্রেস আর ফোন নাম্বার দিয়ে দেবো আপনাদের সুবিধার জন্য। মিসেস আবরণী, তিনশো তিরানব্বই আটচল্লিশ, গাউসিয়া মার্কেট, ঢাকা বারোশো পাঁচ। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।